এই মুহূর্তে রয়েছি ঢাকার বসুন্ধরা রোডে, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের ঠিক পাশে। এই রোডে দেখছেন যে অনেক বড় বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে আসলে পাওয়া যাচ্ছে। গ্রামাঞ্চলে তো আসলে মাছ অনেক দেখা যায়, গ্রামের মাছের দামটা আপনাদের এর আগে জানিয়েছি, কিন্তু ঢাকা শহরে আসলে মাছের দামটা কেমন, কোন মাছ কত করে কেজি বিক্রি হচ্ছে, চলুন জেনে নেই।
শিং মাগুর হলো 800, কই 1100, শোল 1400, চিংড়ি 1200, দেশি পাবদা 800, ট্যাংরা 800, বোয়াল 800, এই আইড় মাছ 750, বাইম 1000, চিংড়ি দেশিটা 850, কেসকি হলো 450, আর বাইল্লা মাছ 500।
আচ্ছা, অন্যান্য সময়ের তুলনায় কি এখন মাছের দাম কম না বেশি?
অনেক কিছু কম, হালকা।
একটু কম আছে না? কম হওয়ার কারণটা কি?
কম এই কাতি মাস যে।
কার্তিক মাস, মানুষ একটু কম খাচ্ছে।
হ্যাঁ, না,
মানুষের মাছের আমদানি বেশি।
হ্যাঁ, দেশি মাছের আমদানি বেশি।
দেশি মাছের আমদানি বেশি।
এর লেগে অনেক কম।
সো আজকের বাজার দর আপনারা দেখলেন। আপনারা যদি মাছ নিতে চান তাহলে যমুনা ফিউচার পার্কের অপোজিটে এই বসুন্ধরা রোডে ওয়ালটনের সামনে আসতে পারবেন, তাই তো?
অবশ্যই।
কি নাম আপনার?
সুশীল।
সুশীল। আল্লাহ হাফেজ।